প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান শতাধিক কবিতার পান্ডুলিপি থেকে। কিছুদিন ভেতরেই আমার শতাধিক কবিতা নিয়ে বই বেরোচ্ছে, সেই গ্রন্থের পান্ডুলিপি থেকে কবিতা পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম রবীন্দ্রনাথ আমার কাছে। তাহলে পড়ে নিচ্ছি রবীন্দ্রনাথ আমার কাছে, শতাধিক কবিতার পান্ডুলিপি থেকে। রবীন্দ্রনাথ আমার কাছে বিস্ময়ে অবাক দেবতা তিনি, রক্ত মাংসের মানুষ হলেও বিপন্ন সময়ের সন্ধিক্ষণে বার্তাবাহক উজ্জ্বল দ্যুতি তাকে ধারণ করেছি আমার হৃদয়ে। প্রতিদিন প্রতি মুহূর্তে তাকেই রোজ দেখি প্রতিবিম্বিত ছায়ায়। কি কথা বলছেন লেখার সৃজনে বুঝতে পারি না, এত এত বিচিত্র ঐশ্বর্য ভুবন তারই। অসীম সমুদ্র জেগেছিল কলমের ডগায়। সমস্ত জীবন স্বপ্ন ছুঁয়ে থাকা ঘেরাটোপ থেকে অনুভবে রোমাঞ্চিত মোহিত হয়েছি, তাকে হাজার গোলাপে প্রণাম জানাচ্ছি আজ। সমস্ত জীবন স্বপ্ন ছুঁয়ে থাকা ঘেরাটোপ থেকে অনুভবে রোমাঞ্চিত মোহিত হয়েছি, তাকে হাজার গোলাপে প্রণাম জানাচ্ছি আজ। একটি কবিতার অন্তর্মোচন করতে আমার একটা জীবন কেটে যেতে পারে। অসীমের অসীম আকাশ নক্ষত্র মণ্ডলী তিনি, জীবনের প্রতিক্ষণে পড়েছে তারই দৃষ্টি। শুভ অশুভের মাঝে তিনি শব্দ ব্রহ্মের আলোর বিচ্ছুরণ জড়িয়ে ছড়িয়ে দিয়ে গেছেন শোধনে। জীবনকে দেবত্ব করতে তারই সৃজন জনমানুষের কাছে ভালোবেসে আহ্বান, নিত্য ডাকে কাকলি কুজন জেগে ওঠো আজও। তবে কেন কেন ছড়ালো না আমাদের চেতনে মনে তার দীপ্তি আভা? কেন আমাদের চোখে অন্ধত্বের ছানিতে আবৃত আমাদের বধিরতা রোগে স্বার্থের অসুখ?
পাখিদের রঙিন পালকে জীবনের আলপনায় উজ্জ্বল হল না গৃহস্থ উঠুন। জোয়ারের ঢেউ এর সঙ্গে সত্যবোধের গানের কলি। জীবনের বন্ধতায় মানুষের বুকে জমল পাথর। শুধু চাই শুধু চাই অলিক নেশায় ছুটছে চৌদিকে লোক। তিনি তো দুঃখকে জয় করা অমোঘ মন্ত্র শিখিয়েছেন, প্রেমকে নিয়ত আহ্বান করেছেন জীবনে যাপনে। বিষাদে আধারে মাকড়সার জড়ানো বৃত্ত থেকে মনুষ্যত্বের ঘরে আকাশ প্রদীপ জ্বালিয়ে গেছেন। তবে কেন মাথা নিচু করে আমরা এখন লোভে ঈর্ষায় আচ্ছন্ন রয়েছি, স্খলনে পতনে? কেন ঔজ্জ্বল্যের আকাশের দিকে তাকাই না আমরা? কেন আজও তবে কেন কেন ছড়ালো না আমাদের চেতনে মননে তার দীপ্তি আভা? কেন আমাদের চোখে অন্ধত্বের ছানিতে আবৃত আমাদের বধিরতা রোগে স্বার্থের অসুখ? পাখিদের রঙিন পালকে জীবনের আলপনায় উজ্জ্বল হল না গৃহস্থ উঠুন। জোয়ারের ঢেউ এর সঙ্গে সত্যবোধের গানের কলি। জীবনের বন্ধতায় মানুষের বুকে জমল পাথর। শুধু চাই শুধু চাই অলিক নেশায় ছুটছে চৌদিকে লোক। তিনি তো দুঃখকে জয় করার অমোঘ মন্ত্র শিখিয়েছেন, প্রেমকে নিয়ত আহ্বান করেছেন জীবনে যাপনে। বিষাদে আধারে মাকড়সার জড়ানো বৃত্ত থেকে মনুষ্যত্বের ঘরে আকাশ প্রদীপ জ্বালিয়ে গেছেন। তবে কেন মাথা নিচু করে আমরা এখন লোভে ঈর্ষায় আচ্ছন্ন রয়েছি, স্খলনে পতনে? কেন ঔজ্জ্বল্যের আকাশের দিকে তাকাই না আমরা? কেন? Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও কেবলমাত্র বিষয় বৈচিত্র্য এবং নান্দনিক সৌন্দর্যের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।